স্রষ্টা বলেছেন, তুমি যাকেই আমার থেকে বেশি ভালোবাসবে, আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব। তুমি যদি বলো আমি তাকে ছাড়া বাঁচব না, তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাবো এবং পেছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে দিব্যি সামনের দিকে নিয়ে যাব। তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে? ছায়া দেয়া গাছের পাতাও যায় শুকিয়ে, ধৈর্য হারিয়ে যায়। কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু। সেই ঝরে যাওয়ার ডাল থেকেই সবুজ পাতার জন্ম দেয়। তুমি কি দেখো না স্রষ্টার এই নিদর্শন? যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে, সেই মানুষটাও একদিন অচেনা হয়ে যায়, তোমার মন ভেঙে যায়। এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয়, আবার শত্রুও খানিক সময় পরে পরিণত হয় বন্ধুত্বে। যে মানুষটাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে, একটা সময় সেও প্রতারণা করে। তবুও তুমি কেন স্রষ্টা বিমুখ হয়ে মানুষকে ভরসা করো? অদ্ভুত এই পৃথিবী, যখন তুমি ভাবো এটা হবে না, পরক্ষণে সেটাই হয়। সেটাই হবার নয় কি? তুমি বলো আমি পড়ব না, অথচ তুমি পড়ো। তুমি বলো আমি বিস্মিত হব না, অথচ তুমি রোজ বিস্মিত হও। এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে, তুমি বলতে থাকো আমি মরে গেছি, অথচ তুমি বেঁচে থাকো। তোমার স্রষ্টা তোমাকে বাঁচায়, তোমার স্রষ্টা তোমাকে বাঁচিয়ে রাখে।